পিরোজপুরে নতুন বাজারের আগমন, যেখানে আপনি পাবেন ন্যায্য মূল্যে সকল ধরনের পণ্য। এই বাজারটির নাম হচ্ছে রয়েল বেঙ্গল বাজার, যেখানে আলু, পেঁয়াজ, ডিম, সবজি, মাছ, মাংস সহ বিভিন্ন ধরনের পণ্য পাওয়া যাচ্ছে অনেক কম মূল্যে। এই বাজারটি গড়ে উঠেছে ৯ নং sector sub commander major of জিয়াউদ্দিনের ছোট ছেলে জায়ুদ্দিন অবিকের উদ্যোগে। বাজারের উদ্দেশ্য চলমান বাজার সিন্ডিকেট ভাঙা এবং ক্রেতাদের কম মূল্যে পণ্য সরবরাহ করা। ক্রেতারা অত্যন্ত খুশি এই বাজারে কেনাকাটা করে এবং তাদের দাবি এই বাজার যেন চলমান থাকে। যারা যারা ন্যায্য মূল্যে বাজার করতে চান তারা চলে আসুন পিরোজপুর পুরাতন বাস স্ট্যান্ডে রয়েল বেঙ্গল বাজারে।
মানুষ স্বল্প দামে বাজার করে নিয়ে যেতে পারবে না।
রয়েল বেঙ্গল বাজার এটা মেজর জিয়াউদ্দিন আহমেদ স্যারের ছোট ছেলে জায়েদউদ্দিন অভিক ভাইয়ার উদ্যোগে করা।
যে এখানের যে সকল পণ্য আছে প্রত্যেকটার দামই বাজারের তুলনায় তুলনামূলক অনেক কম। বিশেষ করে ডিম ৪২ টাকা, আর হচ্ছে অন্যান্য যে পেঁয়াজ আছে, আলু আছে, সব কিছুর দামই কম আছে। তো আলহামদুলিল্লাহ এই যে চলমান যে বাজার যে সিন্ডিকেটটা, সেটাকে বন্ধ করার উদ্যোগে যে এই বাজারটা করা, যারা যারা করেছেন তাদেরকে সাধুবাদ জানাই। এটা যেন চলমান থাকে, এটাই আমাদের চাওয়া।
সাদি মোহাম্মদ হিমেল, দৈনিক নতুন বাংলার খবর।